আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটা অনুরোধ করি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত দিবেন। অন মানব জমিন অনলাইনে একটি রিপোর্ট, এই বিপ্লব কারো বাপের না। খবরে বলা হয়, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পতনের পর এবারের একুশের পদক প্রদান অনুষ্ঠান ছিল ভিন্ন মাত্রার। পদক তুলে পদক তুলে দেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার সংস্কৃতি ও শিক্ষায় একুশে পদক পেয়েছেন স্বনামধন্য আলোক আলোকচিত্রী পদ আলোকচিত্রশিল্পী ডক্টর শহীদুল ইসলাম শহীদুল আলম। নীল পাঞ্জাবি ও গলায় মাফলার জড়ানো শহীদুল আলম উপদেষ্টার কাছ থেকে পুরস্কার গ্রহণ করেন। তিনি জুলাই আন্দোলন ও পতিত সরকারের সময় প্রতিবাদী এক কণ্ঠ ছিলেন। একুশে পদক গ্রহণকালে তার পরনের নীল পাঞ্জাবির পেছনে লেখা ছিল, এই বিপ্লব কারো বাপের না। পাঞ্জাবির পেছনের লেখাটি বেশ নজর কেড়েছে নেটিজনদের। গতকাল বৃহস্পতিবার পুরস্কার তুলে দেওয়া অনুষ্ঠান নেয়ার অনুষ্ঠানে অনেক পেছন দিক থেকে শহীদুল আলমের ছবি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। অনেকে প্রশংসা করে নিজ নিজ ওয়ালে শেয়ার করেছেন ছবিটি। যে বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, সেই বিপ্লবের একচ্ছত্র আধিপত্য পত্র যে কারো নয়, সেটাই পাঞ্জাবির পেছনে লেখা দিয়ে বুঝিয়ে দিয়েছেন শহীদুল আলম। দেশবরেণ্য আলোক আলোকচিত্রী সমাজকর্মী শহীদুল আলম সাইকেল চালিয়ে নিতে আসেন পুরস্কার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিভাগের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক মির্জা তাসলিমা সুলতানা ফেসবুকে অন্যজনদের পোস্ট শেয়ার করে দিয়ে ক্যাপশন লিখছে লিখেছেন ক্যাপশন লিখেছেন our inspiration, congratulation Shahidul Alam. Khandakar Tanvir Murad এই ছবিটির সহ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট দিয়ে ক্যাপশন লিখেছেন, এই একজন মানুষ যার আছে বিশাল হৃদয়, বুক ভরা সাহস আর কাজের প্রতি আত্মনিবেদন। এবছর বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের চোদ্দ জন বিশিষ্ট ব্যক্তি ও বাংলাদেশ নারী ফুটবল দল দলকে একুশে পদকে ভূষিত করা হয়। শহীদুল আলম দৃক গ্যালারিতে গ্যালারির প্রতিষ্ঠাতা। বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক ঘটনাবলী ক্যামেরাবন্দি করেছিলেন তিনি। তার আলোকচিত্র বিশ্বের অনেক নামকরা সংবাদপত্র এবং ম্যাগাজিনে ছাপা হয়েছে। বাংলাদেশের বর্তমান প্রজন্মের ফটোগ্রাফারদের প্রশিক্ষিত করার পেছনে অবদান রয়েছে এই আলোকচিত্রীর। এই ছিল শহীদুল আলম সাহেবের সাহেবকে নিয়ে রিপোর্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।